Hello friends, welcome to another video. আজকে আপনাদেরকে দেখাবো আত্মরক্ষা করার কিছু কলা কৌশল। তো ভিডিওটির সাথে থাকুন।
এভাবে যদি কেউ ধরে তোমাদের, তাহলে তোমরা কি করে ছুটবে? দেখো এই উপর এই যে সিঙ্গেল আঙুলটা আছে, এটা দিয়ে উপরে টানলে হবে। আর তুমি যদি এইদিকে টানো, চারটে আঙুল আছে, হারগিজ পারবে না। দেখো এইভাবে ছুটাতে পারবে না, ধরে গেছে আমাকে, ধরেছে তো। এবার দেখো ছুটার সব থেকে নিয়ম, এ আছে ওয়ান আঙুল, ওয়ান, কিচ্ছু করতে হবে না, জাস্ট উপরে টানবে, বুঝতে পেরেছো? আবার দেখো সেম, এদিকে আমি ছোটাতে পারবো না, যেটা এদিকে আঙুল আছে টানলে ছুটবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? এবার তুমি টানো, আমাকে টানো, ধরে নিয়ে, ধরে নিয়ে টানো, টানো, তোমার কাছে এই টানছো তো, কিছু করবে না, তুমি শুধু দেখবে দেখবে দেখবে, উপরে টানো। হ্যাঁ এবার মারো, এই এ রেডি, এই হাত ব্লক, এই দাদাকে নিয়ে এই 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 করবে, এখান থেকে নিয়ে এসে এই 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 যে আমি ছুটবার জন্য করছি, এ হচ্ছে না, তুমি এরকম হবো, এই রেডি, এরকম হবো, পজিশন এরকম, এই নিয়ে নিচু হবো, নিচু হয়ে বন্ধুকে এইভাবে ধরবো, ধরেই ছেড়ে দেবো, এই এই ছেড়ে দেবো, দিয়ে এখানে ফেলবো, ফেলেই বন্ধুকে যেটা পাঁচ দেখালাম, এই ধরেছে, ধরে ধরলো, এই হাতটা আমি এখান থেকে নিয়ে যাবো, ব্লক, এই বন্ধুকে ধরে এই, কিছু করতে পারবে না, যে এখান থেকে হয়ে যাবে, আটকাবে ওকে, এই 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 এই, এভাবে এইভাবে করবা। এই যে তোমার হাত, একটা এখানে নিবা, একটা এখানে নিবা, দুটা। হাতটা দেখি স্যার, হাতটা নিয়ে নেন ভালো করে, স্যার সামনে আসুন, হাতটা নেন, হাতের কাছে গ্রিপটা দেখেন, এই যে হাত, 1 2 গ্রিপ, এ আমি জাস্ট এদিক ঘুরাবো, এদিকে ডান দিকে, এই এই ঘুরবে না মানে এই, আর এখান থেকে তোমরা তো যাচ্ছি কোনি, আমরা এখান থেকে এই মারি, এই এই মারি, বা এখান থেকে মুখে মারি, এই যে দেখো মুখে মারি, তো এটা আমার মুখে মারা যাবে না, তাই এখান থেকে নিয়ে হাতে মেরে। তুমি চাও আমার কাছে কিছু দাও, কিছু মোবাইল টোবাইল দাও, হ্যাঁ মোবাইল মোবাইল, ওকে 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 দিচ্ছি, ওকে দিলাম, এ হাতে দিলাম, এর ওকে এ হাতে দিচ্ছি। দেখো আমি কিন্তু এই হাতটা এখানে রাখলাম, ধরলাম, এ হাতে দিচ্ছি। এই যে যখনই এ হাতে দিবে তখনই তুমি কি করবে, এ হাতে যখনই তুমি ওকে জিনিস দিবে, দেওয়ার পরে সাথে সাথে এভাবে থাকবে, দেওয়ার সাথে এ হাতে যেই দিবে নিল, আর এই নিয়েই এই এই ঘুরালে এবার পুরো চাকুটা কাটবে, কেড়ে নিয়ে এই এবার ওকে মারবো, হয়ে গেল, মারা হয়ে গেল। যখন হয়ে গেল তখন ওকে ধরে টানে, তাহলে কি করবে এই জায়গাটাতে? দেখো সিম্পল সোজা নিয়ম, দেখবে ছুটাতে তো পারবে না হারগিজ। তুমি এই পা, এই যে আমার পা আছে, এই পাটা এখানে নিয়ে যাবে, এখানে নিয়ে আসবে, 1 মিনিট বন্ধ রাখবে, শুধু বন্ধ রাখবে, এখানে বন্ধ রেখে 1 মিনিট বন্ধ রেখে বন্ধুকে ধরে এই এই ধরে এখানে দিয়ে এবার এই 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 ডান হাত থাকতে গেলে তোমার বাঁ হাত যাবে। রেডি? দেখো পিছনে যদি কেউ চাকু ধরে তোমাদের, এই এখান থেকে নিয়ে আসবে হাত, একই সিস্টেম, এই নিয়ে আসবে, নিয়ে আসবে, এই ঘুরাবে, একই, এই যে একই, এই একই, এখান থেকে নিবে, ছাড়বে, এবার একই সিস্টেম, এই যে দেখো মারলাম, মেরে নিয়েই ওকে এখান থেকে এই মারবো, বা এখান থেকে নিয়ে এসে মুখে মারবো, এই এই এই, বাস ওকে। এই আটকালাম, যখন এই আটকালাম, ধরলাম, ধরার পর এই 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 যে দেখো এখানে ধরেছি তো, আর পুরো হাতটা ভেঙে দেবো, পুরো এখান থেকে পুরো হাত ভেঙে দিতে পারবো, পারবো তো? ঠিক আছে। এবার দেখো তুমি এখান থেকে নিবে, যখন ওকে ধরবে এভাবে চাকুটা ওর কিন্তু কারা যাবে, কারা যাবে, এখান থেকে নিয়েই ওকে আমি এখানে এই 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 এই, তারপরে হট্টি দিয়েই বন্ধুকে এক লাত মেরে হট্টি।
তো বন্ধুগণ, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।